বাইরে ইব্রাহিম আলাইহিস সালাম উনি চলে গেলেন। একটু পরে ইসমাইল ঘরের ভিতরে আসলো। আসসালামু আলাইকুম ইয়া আখি, এই কথা বলে ঘরের ভিতরে নিলেন। ঘরের ভিতরে মধুর মিলন, কত ভালোবাসা, কত মায়া, কত মমতা। ইসমাইলের বিবি ডাক দিয়ে বলেন, স্বামী, আজকে একজন মুরব্বী মানুষ আসছিলেন, ইসমাইলের কলিজায় সিফা মারলো, না জানি আজকে কি হইল। এমনিতেই বিবি ডাক দিয়া বলেন, উনি যখন বাড়ির সামনে আসলেন, আসার পরে গো আপনি না আল্লাহর পয়গম্বর, আপনার নাম দইরা ডাক দিল, তখন আমি বুঝতে পেরেছি আল্লাহর পয়গম্বরের নাম শুধু মানুষ মুখে নিতে পারে না গো। আমার আর বুঝার বাকি নাই উনি আমার শ্বশুরালয়ের কেউ হবে। এই জন্যই ইসমাইল বলে, হায় হায়, আজকেও আব্বা আসলো, আমি দেখতে পারলাম না, না জানি আমার বিবি কি করলো। ও বিবি, আমার আব্বার সাথে তুমি কি করেছ? ইসমাইলের বিবি বলেন, প্রাণের স্বামী গো, আমি যখন শুনলাম তোমার নাম ডাক দিল, তখন আমি বুঝে নিলাম আমার স্বামীর আপনজন হবে। ঘরের ভিতরে আনলাম, গুসুল করাইলাম, উমদা খাবার খাওয়াইলাম, নিজে তেল মাখাইয়া দিলাম, আমরার পরিবারের কথা জিগাইল, অনেক সময় অপেক্ষা করলো, আপনি আসেন না। ইসমাইল কান্দে, আহা, নবুয়তির কারণে আজকেও আমার আব্বারে দেখতে পারি নাই, আব্বাও আমারে দেখতে পারে নাই। প্রথম সংসার করলাম, আমি বিদায় করে দিলাম, দ্বিতীয় সংসার করলাম, এখন আব্বার কেমন লাগলো জানি না। বিবি, আমার আব্বা কিছু কয়ে গেছে নাকি, কিছু বলে গেছে নাকি? বলে যদি তাকে তুমি কও। ইসমাইলের কলিজা যখন হাই হুতাশ হয়ে গেছে, ইসমাইলের বিবি ডাক দিয়া বলেন, প্রাণের স্বামী, অনেক কিছুই বলে গেছেন গ, সবগুলো সুন্দর করে বুঝলাম, একটা কথার তাৎপর্য বুঝি নাই, এই কথাটা কি বলে গেছেন এটা বুঝি নাই। ইসমাইল বলেন, বিবি কি বলে গেছে? এমনিতেই বিবি ডাক দিয়া বলেন, আমার শ্বশুর আব্বা বলে গিয়েছে, এই যে ঘর বানাইছি, এই ঘর বড় সুন্দর, এই ঘর বড় মনোমুগ্ধকর, এই ঘরের ভিতরে আমরা দুইজন মিলিয়া যেই চৌকাঠ লাগাইছি, আমার শ্বশুর বলে গিয়েছেন এই চৌকাঠ যেন পরিবর্তন না হয়, সারা জীবন যেন থাকে। বাইরে ইসমাইল কলিজার ভিতরে একদম সুপ্রভাত হয়ে গেল, কপালের ভিতরে মৃদু হাসি আসলো, চুমুন লাগাইল আর ডাক দিয়া বলেন, বিবি, এই যে ঘরের কথা বলেছেন গো, এটা দুনিয়ার কোনো ঘর নয়, এটা হলো তোমার আমার জিন্দিগি, তোমার আমার প্রেম, তোমার আমার ভালোবাসা, তোমার আমার মহব্বত। এটা আব্বার কাছে বড় চয়েস লাগছে। আর যে চৌকাট লাগাইছি, এই কথা যে উনি বলে গেছেন গো, এটা হলো তোমার লাইফ, তোমার জিন্দিগি। বিবি, এই চৌকাট পরিবর্তন করার কথা যে না করছেন, এটার কারণ হলো তোমার আমার জিন্দিগি যেন পরিবর্তন না হয়। আমার আব্বা খুশি হয়েছে, আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। ও বিবি, এইভাবে শ্বশুর শাশুড়ি যদি খুশি হয়, আল্লাহর রহমত বরকত নাজিল হয়। কিন্তু আমরা আহা, শ্বশুর শাশুড়ি আইলে বউ আগে কয়, আমি কিন্তু কইলাম আমার আম্মা আব্বা এক বছর আয় না, আজকা কিন্তু বান্যা সঙ্গের বড় মাছ টাইম নিন, আছে কিনা নাই? আমার আম্মা আমার আব্বা আপেল খাইতারে না, এক কেজি আপেল আইনেন, আর বালা বালা একটা শাড়ি আমার আম্মার লাগে কিনে আনবেন, আছে কিনা নাই? বাইরা এই জন্য আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। ও বানিয়াচঙ্গের যুবক, দুইজন মা বাবা বৃদ্ধ হয়ে গেলে, বুড়া হয়ে গেলে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা। রে বানিয়াচংবাসী, মা যদি বুড়া হয় একটু কথা বেশি বলে, বাবা যদি বুড়া হয় একটু কথা বেশি বলে। আশায় হুকা সগীর, আশায় হুকা সগীর, বাবা যদি বুড়া হয় একটু কথা বেশি বলে, মা যদি বুড়া হয় একটু কথা বেশি বলে। এই জন্যে রাগান্বিত হইও না, গুসা হইও না, জুড়ে কোন ঠিক কিনা? তুমি যখন ছোট আসলাই তখন তুমি বেশি কথা কইছো না? কথা কই না খেরে বাইরে। তোমার বয়স যখন সাত বছর, তুমি কলের কুলের ভিতরে ছিলা, বাড়ির সামনে বাবা ছিল, এমনিতেই বাড়ির সামনে মেরা গাছ, এমনিতেই তুমি বলতে আসো, তোমার বাবাকে বলতে আসো, আব্বা এটা কি? তখন তোমার আব্বা বলেছিল এটা কাউয়া। আবার তুমি বলেছিলা আব্বা এটা কি? তখন তোমার আব্বা বলেছিল কাউয়া। আবার তুমি বলেছিলা আব্বা এটা কি? আমরা সমাজের ভিতরে বাবা যদি বেশি কথা কয় তখন অনেক সন্তান আদি এমন আছে খালি হয় কেড়ে ফেরফেরি করো। জোরে এখন ঠিক কিনা? আর একটু জোরে এখন ঠিক কিনা? আছে কিনা নাই? হ্যাঁ, দেখবেন বুড়া মানুষ হইলে একটু বেশি কথা কয়। আপনি বাড়ি বানিয়াচং বড় বাজারে গেছেন, বড় বাজারে গেছেন, ছোট ভাই বড় বড় ভাই বড় বাজারে এসার সময় হয়েছে আপনি আইতাছেন না, বাপের কলজে তো শান্তি নাই।
কিরে আব্দুর রহিম, আব্দুল সত্তার যে বানিয়েছে বড় বাজার গেছিল, ওহন পর্যন্ত দিয়ে আয় না, আইবনে। একটু পরে আর একবার কইতাছে আব্দুল সত্তার যে বানিয়াচং গেছিন অহন পর্যন্ত দিয়ে আয় না। একটু পরে আবার কয় আব্দুল সত্তার যে বানিয়াচং গেছিন একটু পরে এখনও দিয়ে আয় না। এমনিতে সুডু বাইটা কইতাছে বুড়া হইছ না তে শয়তানের গুড়া হইছ, কেন লাগিয়া ফের ফেরি করতাছ, আইব নে। এমনিতেই বাবা বলেন রে একবার দুইবার তিনবার বলার কারণে তুমি আমারে ধমক দিয়েছ, কিন্তু যখন তুমি ছোট ছিলে আমার কুলির ভিতরে ছিলে গ, তখন বাড়ির সামনে দাঁড়াইলাম, তখন তুমি জিজ্ঞাসা করেছিলে এটা কি, আমি বলেছিলাম কাউয়া। আবার জিজ্ঞাসা করেছিলে এটা কি, আমি বলেছিলাম কাউয়া। আবার জিজ্ঞাসা করেছিলে এটা কি, আমি বলেছিলাম কাউয়া। এইভাবে তুমি একশতবার বলেছিলে। এরপরে আমি বলেছিলাম কাউয়া। যুবকরা, একবারও আমি তোমারে ধমক দেই নাই, ধমক দিয়া কথা বলি নাই, কারণ ধমক দিলে তোমার কলিজার ভিতরে আঘাত লাগবে। জুড়ে কোন ঠিক কিনা? এই জন্যে আমার ভাইয়ারা, এটা হলো একটা সাগর, এই আলোচনার কোনো শেষ নাই। গোটা দুনিয়াতে যদি শান্তি কামাইতে চাও আর জান্নাতের মেহমান যদি হইতে চাও, মার পদতলে তোমার জান্নাত। এই জন্যে মা খুশি, বাবা খুশি, তো আল্লাহর আরশ খুশি। মা খুশি, আপনার ইবাদতি বন্দেগি আল্লাহর কাছে মকবুল। আর মা বাবা যদি খুশি না থাকেন, নারাজ থাকেন, আপনি যদি মক্কা মদিনার ইমাম হন, জান্নাতের আশা করা যায় না। জোরে কোন ঠিক কিনা? এই জন্যে সারা জীবন মা বাবার পাওনাগুলো আদায় করে যাবেন। এই সংক্ষিপ্ত আলোচনার ভিতরে আমরা কি পাইলাম? আমার মা বাবা আমার জন্য জান্নাত, আমার মা বাবা আমার জন্য জাহান্নাম। এই জন্যে মা বাবার কলিজা ঠান্ডা করে যদি আমরা কাজের ভিতরে যাই, আল্লাহ কাজে বরকত দান করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাবার খেদমত এবং মা বাবার অধিকার পাওনাগুলো আদায় করার মতো।